নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, অনুমোদন পেল না 96টি b.ed college, রাজ্যের 96টি b.ed college. প্রশ্নের মুখে 20,000 ছাত্রছাত্রী এবং 5,000 শিক্ষকের ভবিষ্যৎ। খুব গুরুত্বপূর্ণ বিষয়, সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার এবং পুরো বিষয়টি জানার, কেননা কারোর না কারোর ছেলে বা মেয়ের ভবিষ্যৎ কিন্তু এর সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। শেষ পর্যন্ত রাজ্যের 96টি বেসরকারি b.ed college অনুমোদন কিন্তু পেল না। এই নিয়ে মঙ্গলবার বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দিয়েছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়। অনুমোদন নিয়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের টানাপোড়েনের জেরে অন্তত 20,000 ছাত্রছাত্রী এবং কমপক্ষে 5,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল বলেই মনে করা হচ্ছে। এর আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাবি করে আসছিল যে 253টি কলেজকে বিভিন্ন খামতির কারণে তারা অনুমোদন দিতে পারেনি। এর বিরুদ্ধে মামলা করার পাশাপাশি আন্দোলন চালিয়ে যাচ্ছিল কলেজ মালিক সংগঠনগুলি। মামলার জেরে কিছু কলেজকে ধাপে ধাপে অনুমোদন দেওয়া শুরু হয়। এছাড়া বিশ্ববিদ্যালয় জানিয়েছিল যে শিক্ষক সংখ্যা, তাদের দেওয়া বেতনের হিসাব এবং অন্যান্য পরিকাঠামোর হিসাব দিয়ে আবেদন জানালে শর্ত সাপেক্ষে অনুমোদন দেওয়া হবে। শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বিজ্ঞাপনের হিসেবে মোট 528টি কলেজের অনুমোদন প্রদান করা সম্পন্ন হলো। আর যে 96টি কলেজ অনুমোদন পেল না, সেখানে আশায় বসে থাকা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল, কারণ ইতিমধ্যেই সেগুলিতে পড়ুয়া ভর্তি নেওয়া হয়ে গিয়েছিল। অনেকেই প্রশ্ন তুলছেন যে শেষ পর্যন্ত অনুমোদন পাওয়া কলেজগুলি এই সময়ের মধ্যে এমনকি পরিকাঠামো বৃদ্ধি করে ফেলল। তবে যারা অনুমোদন পেল তারা এবছর আর ছাত্র ভর্তি করতে পারছে না, কারণ ছাত্র ভর্তির মেয়াদ 5 মাস আগেই শেষ হয়ে গিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে বিভিন্ন টানাপোড়েন এবং তার মধ্যে এই খুব কম সময়ের বিরতির মধ্যেই উন্নতি করে যে কলেজগুলি অনুমোদন পেল সেইগুলি নিয়েও কিন্তু সন্দেহের সৃষ্টি হয়েছে এবং যে 96টি কলেজ এখানে অনুমোদন পায়নি সেগুলিও কিন্তু সকলেরই জানা উচিত, কেননা বিভিন্নভাবে কিন্তু তারা সেই সমস্ত কলেজে ভর্তি হয়েছেন। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং এই কলেজের লিস্টটা আমি পোস্ট করে দিচ্ছি, আপনারা কিন্তু সকলেই সেখান থেকে দেখে নিতে পারবেন। টেলিগ্রামের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। সকলকেই বলবো টেলিগ্রাম গ্রুপে আমার যোগ দেন এবং সেখান থেকে যাবতীয় সরকারি বেসরকারি যা সমস্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সেখানে আমি আপলোড করে থাকি, আপনারা সহজেই সেগুলি দেখে নিতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।